চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, রায় অ্যান্ড মার্টিনের প্রশ্ন বিচিত্রা প্রশ্ন সেট দুই। অর্থাৎ আমি ইতিমধ্যে একটি সেট তোমাদের আমার এই ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছি। আজকের সেট হচ্ছে দুই নম্বর সেট, গণিত মডেল প্রশ্ন, চতুর্থ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। এই প্রশ্নটি হচ্ছে কোনা হাই অ্যাটাচড প্রাইমারি স্কুল দুই হাজার চব্বিশে অনুষ্ঠিত হওয়া প্রশ্ন। আজকে আমি দুই হাজার পঁচিশের জন্য প্রস্তুতির জন্য তোমাদের দিয়েছি। পঞ্চাশ মার্কের এই স্কুলের প্রশ্নটি আমি বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো এই ভিডিওতে। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। রায় অ্যান্ড মার্টিন প্রশ্ন বিচিত্রার তোমার এই যে বইটি, যে ডিসপ্লে যে বইটি দেওয়া আছে এই বইটি থেকেই তোমার প্রশ্ন নেওয়া। যাই হোক, এখানে পূর্ণমান পঞ্চাশ থাকবে, সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। আমি সমস্ত প্রশ্নের উত্তর বিশ্লেষণ দেখাবো। তাই তোমরা দেখতে পাচ্ছ যে প্রশ্নটি, এই প্রশ্ন হচ্ছে এই দেখো দুই নম্বর রায় অ্যান্ড মার্টিনের প্রশ্ন বিচিত্রার কোনাহাই অ্যাটাচড প্রাইমারি স্কুল থেকে নেওয়া। হুম তাই এখানে টোটাল এক থেকে শুরু করে সাত নম্বর পর্যন্ত প্রশ্ন আছে। আমি প্রতিটি প্রশ্নের বিশ্লেষণ সহ সমাধান দেখাবো। এক নম্বরের প্রশ্নে চলে যাচ্ছি। শূন্যস্থান পূর্ণ করো, যেটা এখানে আছে। একটি লুডুর ছক্কার তল সংখ্যা কয়টি? ছয়টি। হুম তারপর যে ত্রিভুজের তিনটি বাহুই সমান তাকে বলে সমবাহু ত্রিভুজ। তারপর গ নম্বর, ড্যাশ সংখ্যাটি মৌলিক বা যৌগিক কোনোটিই নয়, এক। রাত দশটা বাজলে চব্বিশ ঘন্টার ঘড়িতে দেখবে কত? হ্যাঁ, বাইশটা বাজে। ইটের মতো দেখতে জিনিসের আকারের নাম কি? আয়তঘন। সরল অঙ্কে কোন বন্ধনী না থাকলে প্রথমে ড্যাশের কাজ, এর এর কাজ। তারপরে ছ নম্বর, নয় জোড়া একটি কলম, ড্যাশটি কলম, আঠারোটি কলম। Z A Y B X C W Z. এখানে যদি আমরা দেখি, একটু লক্ষ্য করো, জেড ওয়াই এক্স ডাব্লু, অর্থাৎ আমরা যদি এদিক থেকে দেখি ডাব্লু এক্স ওয়াই জেড, তাহলে ডাব্লু এর আগের যে অক্ষরটা সেটা বসবে, সেটা হচ্ছে কি ভি, এবং এখানে এ বি সি ডি, তারপর একটা ই, এরকম হবে। আশা করি বুঝতে পেরেছো। এরপর আমরা দুই নম্বরের প্রশ্নে চলে যাব। দুই নম্বরের প্রশ্ন হচ্ছে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। আমার বয়স আমার দিদির বয়সের অর্ধেক। দিদির বয়স আঠারো বছর হলে আমার বয়স কত হবে? আঠারো গুণ দুই না আঠারো গুণ আঠারো ভাগ দুই, অর্থাৎ উত্তর হবে আঠারো ভাগ দুই। হ্যাঁ, তাহলে এটা উত্তর হবে, টিক চিহ্ন দেই। আট প্যাকেট বিস্কুটের দাম তিন প্যাকেট বিস্কুটের দাম থেকে কম না কি বেশি? কম হবে। আট তিন প্যাকেট বিস্কুটের দামের থেকে বেশি হবে, কারণ আট প্যাকেট তিন প্যাকেটের যে দাম আট প্যাকেটে তার চেয়ে বেশি দাম, বেশির উপরে টিক মারবে। দুটি পরস্পর মৌলিক সংখ্যার সাধারণ গুণনীয়ক হবে কেবলমাত্র এক নাকি দুই? এক হবে উত্তর। তারপরে রসগোল্লার আকার কিসের মতো, ঘনক নাকি গোলক? উত্তর হবে গোলকের মতো। যে কোনো একটি সংখ্যার এককের ঘরে শূন্য থাকলে বোঝা যায় যে সংখ্যাটি দুই, পাঁচ এবং দশ দ্বারা বিভাজ্য।
এরপরে হচ্ছে একের থেকে ছোট ভগ্নাংশ, আমরা জানি একের থেকে ছোট ভগ্নাংশের হরটা হবে বড়, লবটা হবে ছোট, তাইলে এটা এগারো বাই সতেরো। এরপর আমরা চলে যাব তিন নম্বরের প্রশ্ন। তিন নম্বরের প্রশ্ন দেখো এখানে কয়টি প্রশ্ন আছে, নিচের প্রশ্নগুলো উত্তর দাও। তিন চারে বারো, চারটি প্রশ্ন আছে। হ্যাঁ, তোমার তিন মার্ক করে প্রশ্ন। যমজ মৌলিক সংখ্যা কাদের বলে, একটি মৌলিক হ্যাঁ সংখ্যা লেখো। যাই হোক, তা আমরা যদি একটু দেখি, যমজ মৌলিক সংখ্যা হলো মৌলিক সংখ্যার এমন একটি জোড়া যেখানে দুটি সংখ্যার মধ্যে পার্থক্য দুই থাকে। যেমন তিন আর পাঁচ দুটোই মৌলিক সংখ্যা, আবার পার্থক্য দুই। পাঁচ আর সাত এটা দুটোই মৌলিক সংখ্যা আর পার্থক্য দুই। এগারো এবং তেরো দুটোই মৌলিক সংখ্যা, পার্থক্য তেরো। এরকম করে আরও অনেক দেওয়া যায়, তুমি যে কোনো একটি দিয়ে দেবে। যাই হোক, এরপরে আমরা চলে যাব খ নম্বরের প্রশ্ন। প্রদত্ত চিত্রটির পরিসীমা হিসাব করো। দেখো এই চিত্রটির পরিসীমা নির্ণয় করতে গেলে যেমন যে কোনো একটা বাহু থেকে নিবে। যেমন আমরা যদি দেখি চিত্রটির পরিসীমা হচ্ছে আঠারো, এই আঠারো এখানে আঠারো নিলাম, তারপরে এই যে ছয় যোগ ছয়, তারপরে এই বারো এখানে যোগ বারো, তারপরে এই যে ছয় এখানে ছয়, তারপরে এপাশে থাকলো দুই মিটার, এখানে দুই মিটার লিখে দিলাম, এবং এখানে বারো মিটার, এখানে বারো মিটার, অর্থাৎ এই সবগুলি যোগ করে দিতে হবে। তা আঠারো আর ছয় কত? আঠারো আর ছয় চব্বিশ, চব্বিশ আর বারো ছত্রিশ, ছত্রিশ আর ছয় বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর দুই চুয়াল্লিশ, চুয়াল্লিশের সাথে বারো যোগ করলে হয় ছাপ্পান্ন, অর্থাৎ তাহলে প্রদত্ত চিত্রটির পরিসীমা হবে ছাপ্পান্ন মিটার। আশা করি বুঝতে পেরেছো। এর পরের প্রশ্ন, পরের প্রশ্ন হচ্ছে প্রদত্ত মৌলিক উৎপাদক বিশ্লেষণ করে গুণ করো। একশো পাঁচ আছে, আঠারো আছে। আমরা মৌলিক উৎপাদক বিশ্লেষণ কিভাবে করবো একটু ভালো করে যদি লক্ষ্য করো, একশো পাঁচ, একশো পাঁচকে আমরা কি করব, তিন দিয়ে ভাগ করব। এই তিন দিয়ে যদি ভাগ করি তাহলে তিন তিনে নয়, তারপরে থাকবে অবশিষ্ট এক, অর্থাৎ পাঁচ, তিন পাঁচে পনেরো, অর্থাৎ পঁয়ত্রিশ হবে। একশো পাঁচকে তিন দিয়ে ভাগ করলে পঁয়ত্রিশ হবে। এরপর আবার পাঁচ দিয়ে ভাগ করবো পঁয়ত্রিশকে, পাঁচ সাতা পঁয়ত্রিশ, অর্থাৎ তোমার এখানে তিন পাঁচ সাত, এই তিনটি গুণ করলে কিন্তু একশো পাঁচ আসবে। এরপরে আমরা আঠারো দেখবো, আঠারোকে দুই দিয়ে ভাগ করলে কত হবে নয়, নয় দুগুণ আঠারো, আবার নয়কে তিন দিয়ে ভাগ করলে কত হবে তিন তিনে নয়, ঠিক আছে। তাহলে সুতরাং একশো পাঁচের মৌলিক উৎপাদকগুলো হলো তিন পাঁচ সাত এবং হ্যাঁ আঠারোর মৌলিক উৎপাদক হলো দুই তিন তিন। তাহলে সবগুলো মৌলিক উৎপাদক একত্রিত করলে হয় এই দেখো দুই তিন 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 পাঁচ সাত, আমি সিরিয়ালে যদি লিখি তারপরে গুণ করতে হবে, তাহলে দুই গুণ তিন, তিন দুগুণ ছয়, ছয়ের সাথে বাকি যে তিন আছে সেই তিন গুণ করবো আঠারো, আঠারোর সাথে বাকি যে তিন আছে এই যে তিনটা আছে সেটা করে চুয়ান্ন, চুয়ান্নর সাথে বাকি যে পাঁচ আছে পাঁচ গুণ করে দুইশো সত্তর, দুইশো সত্তরের সাথে বাকি সাত আছে আঠারোশো নব্বই, অতএব একশো পাঁচের আঠারোর গুণফল হবে আঠারোশো নব্বই। এরপর আমরা চলে যাব ঘ নম্বরের প্রশ্ন। ঘ নম্বর চার কিলোগ্রাম তেইশ গ্রাম সমান কত গ্রাম? চার কিলোগ্রাম তেইশ গ্রাম হচ্ছে চার গুণ এক হাজার গ্রাম যোগ তেইশ গ্রাম, অর্থাৎ চার হাজার যোগ তেইশ চার হাজার তেইশ গ্রাম, তাহলে শূন্য স্থানে চার হাজার তেইশ গ্রাম। এরপর আমরা চার নম্বরের প্রশ্ন দেখবো। চার নম্বরের প্রশ্ন গেছে আমাদের পাড়া লাইব্রেরির জন্য আঠারোশো বত্রিশটি, এটা কিন্তু প্রতিটাই তিন মার্কের। হ্যাঁ, ছোটদের গল্পের বই আটশো ষাটটি উপন্যাসের বই এবং তিনশো আটানব্বই কবিতার বই কেনা হবে, মোট কতগুলো বই, অর্থাৎ সবগুলি যোগ করতে হবে। প্রথমে ছোটদের গল্পের বই আঠারোশো বত্রিশটি, তারপর উপন্যাসের বই আটশো ষাটটি এবং কবিতার বই হচ্ছে তিনশো আটানব্বইটি। তারপর যোগ চিহ্ন দিয়ে যোগটা করে দেবে, তাহলে আট সাত পনেরো আর দুই সতেরো, সাত হাতে থাকলো এক, নয় আর তিন বারো আর এক তেরো, হাতে থাকলো এক, আট আর তিন এগারো আর উনিশ, উনিশ আর এক কুড়ি, হাতে থাকলো দুই, দুই আর এক তিন, অর্থাৎ তিন হাজার সাঁইত্রিশটি। তাহলে মোট বই তিন হাজার সাঁইত্রিশটি কেনা হবে। এরপরে কমলা লেবুর এ তোমার একটি কমলা লেবুর দাম বারো টাকা হলে আটটি কমলা লেবুর দাম কত? তো একটি কমলা লেবুর দাম আট টাকা, সুতরাং বারোটি কমলা লেবুর দাম বারো গুণ আট, আট দুগুণ ষোলো, আট ওকে আট। আর তোমরা যদি বারো ঘরে নামতে পারো আট বারো ছিয়ানব্বই, অর্থাৎ তাহলে বারোটি কমলা লেবুর দাম হবে ছিয়ানব্বই টাকা। এরপর আমরা পরের প্রশ্ন দেখব। রতন কাকু তিন সপ্তাহে মোট চার হাজার পাঁচশো পনেরোটি খবরের কাগজ বাড়ি বাড়ি বিলি করেছেন। তিনি একদিনে কতগুলো খবরের কাগজ বিলি করেছেন হিসাব করি, তবে মৌলিক উৎপাদক বিশ্লেষণের সাহায্যে। তাহলে আমি মোট খবরের কাগজ চার হাজার পাঁচশো পনেরোটি, তাহলে এক সপ্তাহ সাত দিন, তাহলে তিন সপ্তাহ হবে সাত গুণ তেরো দিন, তিন দিন। তাহলে দেখো এখানে চার হাজার পাঁচশো পনেরোকে যদি তিন দিয়ে ভাগ করি, তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন পাঁচে পনেরো, ঠিক আছে, অর্থাৎ পনেরোশো পাঁচ। পনেরোশো পাঁচকে আবার পাঁচ দিয়ে ভাগ করলে হবে তিনশো এক, অর্থাৎ তিন পাঁচে পনেরো, শূন্যটা নিয়ে গেল পাঁচ একে পাঁচ। তারপরে সাত দিয়ে তিনশো এককে ভাগ করলে তেতাল্লিশ হবে। হ্যাঁ, তাহলে চারশো পনেরো, চার হাজার পাঁচশো পনেরোর মৌলিক উৎপাদকগুলি হলো তিন, পাঁচ, সাত এবং তেতাল্লিশ। তাহলে আবার সাত ও তিন দিয়ে খবরের কাগজ বিলি করেন হচ্ছে এ এতটি, সুতরাং একদিনে খবরের কাগজ বিলি করেন, কি করতে হবে আমার এটাকে এটা দিয়ে ভাগ করতে হবে। তাহলে ভাগ করলে তিন, তিন কেটে দেবো, সাত, সাত কেটে দেবো, পাঁচ গুণ তেতাল্লিশ, তাহলে পাঁচ গুণ তেতাল্লিশ হয় দুইশো পনেরোটি, উত্তর হবে দুইশো পনেরোটি। এরপরে চলে যাবো পরের সংখ্যা। হ্যাঁ, তথ্যগুলো থেকে গল্প লেখো এবং কষে দেখাও। বেঞ্চের সংখ্যা ছেলে মেয়ের সংখ্যা পাবে আছে। তো গল্প, তোমার স্কুলে ষাটটি বেঞ্চে বিয়াল্লিশ জন ছাত্র বসলে একটি বেঞ্চে কতজন ছাত্র বসতে পারবে, এটা হচ্ছে গল্প। এরপর সমাধান যদি দেখি, এখানে বেঞ্চের সংখ্যা সাথে ছাত্রছাত্রীর সংখ্যা সরল সম্পর্ক, কাজেই ষাটটি বেঞ্চে ছাত্র বসে বিয়াল্লিশ জন, সুতরাং একটি বেঞ্চে ছাত্র বসে বিয়াল্লিশ ভাগ সাত ছয় জন, উত্তর একটি বেঞ্চে ছাত্র বসে ছয় জন। এরপরে তোমার সরল হ্যাঁ করো, তো চল্লিশ ভাগ পাঁচ বিয়োগ দশ যোগ দুই আট, তাহলে এখানে চল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করলে আট হয়, বিয়োগ দশ যোগ দুই, অর্থাৎ আট যোগ দুই দশ, দশ আর দশ বিয়োগ করলে শূন্য হয়। এবারে একষট্টি থেকে ছয় বিয়োগ করলে পঞ্চান্ন, পঞ্চান্নকে এগারো দ্বারা ভাগ করলে পাঁচ হয়, তিন পাঁচে পনেরো। এরপরে বলবো পরের প্রশ্ন, যেটা বিষমবাহু ত্রিভুজ কাকে বলে। স্কেল ও পেন্সিল সাইজে একটি বিষমবাহু ত্রিভুজ আঁকো এবং বাহুগুলোর দৈর্ঘ্য মেপে লেখো। যে ত্রিভুজের তিনটি বাহু পরস্পর অসমান বা ভিন্ন তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। এর অর্থ হলো বিষমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য একরকম হয় না এবং এর তিনটি কোণের মানও ভিন্ন। উদাহরণ, যদি একটি ত্রিভুজের বাহুগুলোর দৈর্ঘ্য যথাক্রমে তিন সেন্টিমিটার, চার সেন্টিমিটার এবং পাঁচ সেন্টিমিটার হয়, তবে এটি একটি বিষমবাহু ত্রিভুজ, কারণ তিনটি বাহুর দৈর্ঘ্য ভিন্ন। আমি চিত্রটা যদি আঁকে দেখাই, এখানে দেখো, এখানে আমি সাড়ে তিন সেন্টিমিটার দিচ্ছি, তুমি এরকম অনেক কিছু বলতে পারো। তাহলে এখানে তিন দশমিক পাঁচ লিখবে, হ্যাঁ এখানে হচ্ছে চার দশমিক পাঁচ লিখবে, আর এখানে পাঁচ দশমিক পাঁচ লিখবে। তোমার ইচ্ছা খুশি যে কোনো একটা ত্রিভুজ অঙ্কন করে দেখাবে। তো এই হচ্ছে তোমার সামগ্রিক প্রশ্ন এবং তার বিশ্লেষণ সহ উত্তর। আশা করি তোমরা যদি মনোযোগ সহকারে দেখো, এটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও, এরকম আরও অনেক ভিডিও পাবে। কাজে তোমরা যদি আমার এই চ্যানেলের সাথে থাকো তাহলেই কেবল সম্ভব। কাজে তোমাদের বলবো, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে আমার ভিডিওগুলো দেখছো, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্ত।